আসসালামু আলাইকুম সবাইকে। ছোট বড় সবার খুবই পছন্দের পিৎজা আজকে আমি আপনাদেরকে গ্যাসের চুলায় খুব সহজে বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কুসুম গরম পানির মধ্যে তিন চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। ইস্টটা দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি পনেরো মিনিটের মতো রেখে দেবো অ্যাক্টিভ হওয়ার জন্য। আর এখানে আমি তিন কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এই ময়দার ভিতরে আমি এক চামচ দিলাম লবণ, এক চামচ দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি তিন কাপ ময়দা নিয়েছি, এই জন্য তিন চামচ পরিমাণ ইস্ট নিয়েছি। এখন এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিলাম। আর এই যে আমার ইস্টটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গিয়েছে, একটু ফুলে উঠলেই বোঝা যাবে যে ইস্টটা ভালো মতো অ্যাক্টিভ হয়েছে। এখন দিয়ে আমি ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। আর এই পিৎজার ডোটা কিন্তু এরকম কুসুম গরম পানি দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। এখন এর ভিতরে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে ভালো করে মিশিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক ঘন্টার মতো আমি রেখে দিব। আর এই পিৎজার ডোটা কিন্তু একটু সফট করে মাখাতে হবে, তাহলে কিন্তু পিৎজার রুটিটাও সফট হবে। এখন আমি পিৎজায় ব্যবহার করার জন্য একটা চিকেন পুর তৈরি করে নিব। এখানে মুরগির বুকের মাংস আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিলাম দুইটা পেঁয়াজ, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ জিরা বাটা, এক চামচ দেবো লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ দিলাম ধনিয়ার গুঁড়া, আর দেবো হাফ চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া, আর এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর সামান্য একটু লবণ দিলাম। দিয়ে এখানে আমি টমেটো সস দিলাম আর একটু লেবুর রস দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিব। তারপর দশ মিনিট পরে আমি একটা প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে এই যে মাংসের কিমাটা দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়ে এখন আমি এটা একদম ভাজা ভাজা করে নিব। আমি কিন্তু এইভাবে চিকেন পুর তৈরি করে সবসময় ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে যে কোনো বিকালের নাস্তায় এটা ব্যবহার করা যায়। প্রায় চল্লিশ মিনিট পরে আমার ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই সবসময় ভালো মানের ইস্ট ব্যবহার করবেন। এখন আমি এই যে ভালো করে ভিতরে বাতাসগুলো বের করে আরেকটু ভালো করে মথে নিয়ে এই যে তিনটা ভাগ করে নিলাম। আমি এখন একটা পাতলা রুটি বানিয়ে নিব। সামান্য একটু ময়দার গুঁড়ি দিয়ে একটা পাতলা রুটি বানিয়ে নিব। যেহেতু এর ভিতরে ইস্ট দেওয়া আছে এই জন্য রুটি কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে, এই জন্য একটু পাতলা করে রুটিটা বানাতে হবে। এখন যে প্যানে আমি পিৎজা বানাবো সেই প্যানে এই রুটিটা সেট করে নিব। প্রথমে আমি একটু ময়দার গুঁড়ি দিয়ে দিলাম, এতে করে রুটির নিচটা পুড়ে যাবে না বা লেগেও যাবে না। এখন এই যে সাইডে আমি একটু হাতের সাহায্যে এভাবে উঁচু করে নিচ্ছি, আর ভেতরে একটু কাঁটা চামচ দিয়ে এভাবে আমি ছিদ্র করে নিব, এতে করে রুটিটা ফুলে উঠবে না। এখন আমি এর উপরে দিয়ে দিব টমেটো সস। টমেটো সসের মধ্যে আমি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমার চিলি ফ্লেক্সটা বাসায় নেই, এই জন্য আমি টমেটো সসের মধ্যে মরিচের গুঁড়া দিয়ে এখন এই যে পিৎজা রুটিটার উপর দিয়ে এর উপরে আমি চিজ দিয়ে দিলাম। আমি এখানে অস্ট্রোগ্রাম চিজ ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো চিজ ব্যবহার করতে পারেন। এখন আমি চিকেন পুর দিয়ে দিব।
আপনারা বেশি বা কম আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন এর উপরে আমি দিয়ে দিলাম একটু অরিগ্যানো। অবশ্যই অরিগ্যানোটা পিৎজাতে দিতে হবে, তাহলে কিন্তু পিৎজার স্বাদটা পারফেক্ট আসবে। এখন আমার এখানে ফ্রোজেন ক্যাপসিকাম ছিল, সেই ক্যাপসিকাম আমি দিয়ে দিলাম। আর এখানে স্লাইস চিজ আমি ছোট ছোট করে টুকরো করে কেটে দিয়েছি, এতে করে পিৎজাটা খেতে আরও বেশি মজা লাগবে। এখানে আমি সামান্য পরিমাণে একটু পেঁয়াজ দিলাম, আর সসেস আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সেই সসেস দিলাম। এখন পিৎজাটা আমি যে প্যানের উপর বেক করব সেই প্যানটা আমি প্রথমে পাঁচ মিনিটের মতো গরম করে নিব। তারপর এর উপরে এই পিৎজার প্যানটা বসিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে প্রথম পাঁচ মিনিট হাই হিটে এটা বেক করে নিয়ে তারপর আমি এটা মিডিয়াম টু লো হিটে প্রায় পনেরো থেকে বিশ মিনিট এটা বেক করে নিতে। আমার বিশ মিনিট লেগেছে এই পিৎজাটা হতে। মাঝখানে আমি এটা চেক করে নিয়েছিলাম যে রুটিটা ঠিকমতো হয়েছে কিনা। একদম খুব সুন্দরভাবে কিন্তু এই পিৎজাটা আমার বেক হয়েছে, আর পিৎজাটা খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। আর এই যে রুটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু রুটিটা বেক হয়েছে। আমি এখন উপরে একটু বারবিকিউ সস দিয়ে দিলাম, এতে করে পিৎজাটা খেতে আরও বেশি মজা লাগবে। আমি এই যে পিৎজা কাটার দিয়ে পিৎজাটা কেটে নিলাম। এই যে হয়ে গেল খুবই মজার গ্যাসের চুলায় বানানো পিৎজা। ধন্যবাদ সবাইকে।